হ্যালো বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমরা হচ্ছে এই দেখুন ব্যাগ প্যাক করছি, কোথায় যাব, কোথায় যাচ্ছি, তাও আবার এখন ভোরবেলা।
তা আবার ভোরবেলায়।
ব্যাগটা প্যাক হয়েই ছিল, আর এদিকে হচ্ছে ব্যাগ মোটামুটি কেন ফুল প্যাক হয়ে গেছে। এরপর হচ্ছে আমরা রেডি হব, আর বাকি জিনিসগুলোকে আমার ব্যাগটা করে রেখে বাকি জিনিস এখানে যা কিছু আছে, এই যে আমার সাজার জিনিস এগুলো। আর এদিকে হচ্ছে এটা কি দেখাবে নাকি? তো এই পারফিউমটা নতুন নিয়েছি, সেটাই আপনাদেরকে আরিস দেখালো।
দেখিনি।
ঠিক আছে, রেখে দাও। এখানে এসে খোল, এদিকটা এসে রাখ, পড়ে যায় না দেখবে নিচে। তো বাকি জিনিসগুলো এখন ঢুকিয়ে নেবো।
তো বন্ধুরা, কোথাও গেলে ব্যাগ গোছানো কিন্তু আর কমপ্লিট আর হয় না। মোটামুটি রাত্রেবেলার দিকে সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, তবু সকালে আবার খুলে দেখছি যে সমস্ত কিছু নিয়েছি তো। আর বিশেষ করে সাজার জিনিস থেকে আরম্ভ করে সমস্ত কিছু যদি না নিই, কোনো কিছু যদি মিস হয়ে যায়, একদিনের জন্য যাব, মানে একটা রাত আর একটা দিন থাকবো, তাতেও মনে হবে যে যদি কিছু মিস হয়ে যায়, তো সেই ভেবেই দেখে দেখে গুছিয়ে গুছিয়ে নেওয়া। তো আমি যখন বাইরে যাই এরকমটাই হয়। আপনাদের সাথেও কি এরকম হয় যে সব জিনিস নিয়েও মনে হবে সব নিয়েছি তো নিয়েছি তো? তো সেটা বন্ধুরা কমেন্টে আপনাদের মতামত জানাবেন, কি আমার মতো কি আপনারাও লাস্ট টাইম পর্যন্ত ব্যাগ প্যাক করতে থাকেন? তো আরিশের বাবা তো মাঝে মাঝে বিরক্তই হয়ে যায়, বিরক্ত বলতে বলে তোমার ব্যাগ গোছানো আর কমপ্লিট হয় না। তো আমি বলি না, কমপ্লিট আর হয় না।
আর এই যে গোবা না গেলে আমাদের জার্নি ইনকমপ্লিট। মোটামুটি সব জায়গাতেই যাই, এর নাম হচ্ছে গোবা। তো আরিস যখন 2.5 বছর তখন থেকে গোবা আমাদের সাথে। তো এটাকে ছাড়া আরিস ঘুমায় না, তো যেখানেই যাবোই এই গোবা কিন্তু যাবে। তো গোবা কিন্তু রেডি আমাদের সাথে, দেখুন।
একে একটু জামা কাপড় পরে যায়, ভেতরে ঠান্ডা লাগবে।
তো
ও মা, আমার কিটক্যাটটা
হ্যাঁ, তোমার কিটক্যাটটা নিয়ে এসো, ঠিক আছে না।
এমনি ওই
তো আরিসের হচ্ছে কিটক্যাট,
গোবা, তোমার কাছে এখন কিটক্যাটটা রাখছি।
বাকি জিনিসগুলো হচ্ছে হেয়ার ড্রায়ার আছে, আরও জিনিস আছে, ব্রাশ আছে, ওগুলো হচ্ছে আরিসের বাবার ব্যাগ নেবো, সেখানে নিয়ে নেবো।
টুথপেস্ট নিয়েছো?
হ্যাঁ, টুথপেস্টটা নিয়েছি। তো চলুন, ব্যাগ কিন্তু আমাদের রেডি।
তো ফাইনালি আমরা একদম রেডি। এখন বাজছে সকাল 4:45। তো 4:45-তে আমরা বেরোলাম।
পৌঁছে গেছি নিচু ফ্লোরে।
আর আমাদের ট্রেন হচ্ছে বন্দে ভারত, আর ট্রেনের টাইম হচ্ছে সকাল 7টা। আর আমরা একটু আগেই বেরোলাম, কারণ এখান থেকে আমাদের বাড়ি থেকে বেশি দূরে স্টেশন নয়, তবু একটু আগে বেরিয়ে গেলাম, যদি আমাদের কোনো রকম অটো পেতে বা গাড়ি পেতে দেরি হয় সেই জন্য। কারণ একটু হেঁটে গিয়ে আমাদের সোসাইটিটা অনেকটা বড়, সোসাইটি থেকে বেরিয়ে তারপর অটো ধরতে হয় বা গাড়ি ধরতে হয়, যাই হোক, তারপর সেখান থেকে আমরা স্টেশন যাব।
পাপাকে দিয়ে দাও।
তো এখন আমরা আমাদের সোসাইটির মধ্যেই হাঁটছি, সোসাইটি থেকে বেরিয়ে আমরা গাড়ি বা অটো নিয়ে নেব, তারপর স্টেশনে গিয়ে আবার দেখা হবে।
তাড়াতাড়ি করছিস কেন? পাপা তো মনে হয় ইয়ে করবে।
আর কোথায় যাচ্ছি বা কী কারণে যাচ্ছি, সমস্ত কিছুটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ব্লগটা খুবই ভালো লাগবে। আর আমাদের এটা হচ্ছে প্রথম হচ্ছে বন্দে ভারতে আমরা ট্রেনে চাপবো, আর কারণ আমি এর আগে বন্দে ভারত ট্রেনে চাপিনি, প্রথম চাপবো। তো বন্ধুরা, আমরা স্টেশনে পৌঁছে গেছি আর এখন বাজছে 6:27। এদিক থেকে ওদিক, প্ল্যাটফর্ম থেকে এদিক থেকে ওদিক আসতে আসতেই আমাদের একদম প্রচুর টাইম লেগে গেল। তাই একটু হাতে টাইম নিয়ে বেরিয়েছিলাম, খুব ভালোই হয়েছিল। তো এখানে হচ্ছে আরিস আর আরিসের বাবা এখন চকলেট খেয়ে নিচ্ছে। আর যেখানেই যাই আরিসকে কিন্তু চকলেট খেতে হবে, তা না হলে কিন্তু চলবে না, ওর টাইম পাস হবে না। তো যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু ট্রেনের টাইম আর মাত্র 15 মিনিট, আর 15 মিনিট পরেই আমাদের বন্দে ভারত ট্রেন ঢুকবে। আর হচ্ছে বন্দে ভারতের ট্রেনে আমার কেমন লাগলো এবং আমার এক্সপিরিয়েন্স কেমন আর ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার কেমন সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। এই যে বন্দে ভারত ঢুকছে, অসাধারণ দেখতে কিন্তু ট্রেনটা দেখতে খুবই সুন্দর। আমাদের C2-তে ছিল, প্ল্যাটফর্ম নাম্বার 5-এ আমাদের বন্দে ভারত ট্রেনটি ছিল। তো চলে এসছে, আর এই প্রথম চাপবো আমি বন্দে ভারত ট্রেনে।
গো স্লোলি আরিস, ওকে? তাড়াহুড়ো করবে না। পাপা এদিকে এসো বেটা, দিকে আস্তে আস্তে চলো, তুমি চলো।
আমাগো নম্বর
এই
Train is ready for departure. Please be seated on time and don't lean out of train or obstruct the closing of door. Doors once closed will not be opened after start of train.
আমি এটা পড়ব।
আরিস 3 বোতল জল খাবে নাকি?
চারটাই
আরিস 3 বোতল জল খাবে, দেখো।
दरवाजे बंद हो रहे हैं।
Give me.
কি কি আছে? বিস্কিট আছে, ফ্লাইট ট্রেন নয় তো এটা, মশালা টি। কি বাবু আরিস দেখো এদিকে, আমরা রিভার্স যাচ্ছি, এদিকে সিট করে দিয়েছে যেন।
Indian Railways welcomes all passengers boarding from Thane Station. Are equipped with
আচ্ছা দাদা,
দাঁড়া বাবা, গরম জল, দাঁড়া আমি আস্তে আস্তে দিচ্ছি।
bio-vacuum toilet system.
আমারটাতে নামি।
পাহাড়, ছোট ঘরটা দেখায়, ওই দেখ একটা ঘর গাছের নিচে দেখতে পেয়েছিস? তো বন্ধুরা বাইরের দৃশ্যটা একবার দেখুন কি সুন্দর লাগছে, অপরূপ দৃশ্য, পাহাড় আর সবুজ গাছপালা, এত সুন্দর লাগছিল মনে হচ্ছিল যেন জানলার দিকে তাকিয়েই বসে থাকি। তো এই সব সাইডে মানুষ হচ্ছে একটু সময় কাটাতে আসে, কারণ একটা সুন্দর সময় কাটায় একটা সুন্দর প্রকৃতির কোলে, এত সুন্দর, জাস্ট কি বলবো, দারুণ লাগছিল।
মেথি মশলা থেপলা।
এটা থেপলা মানে পরাঠা, ওয়ান টাইপ অফ পরাঠা নাকি?
হুম।
আচ্ছা,
এটা হচ্ছে তোমার আলু সবজি।
আর এটা থেপলা আর মেথি, এটা হচ্ছে আলুর সবজি, এই যে এখানটাতে আছে আলুর সবজিটা।
এটা হচ্ছে আলু সবজি।
ভালোই কিছু খেতে।
আচ্ছা, এটা ভেজ উপমা, আর ওটা দই আছে নাকি?
এটা ভেজ উপমা। দই। আর এটা কেক, মাফিন।
এটা কেকটা, হ্যাঁ। আর এটা হচ্ছে স্যানিটাইজারটা, হার্বাল হ্যান্ড স্যানিটাইজার। আরিস খাচ্ছে থেপলা।
থেপলা।
থেপলাটা কোথাকার ফুড গো? মহারাষ্ট্র?
হ্যাঁ, মনে হয়
ওটাকে থেপলা খাচ্ছে। ব্ল্যাক পেপারটা দিয়ে আরো বেশি টেস্টি হয়েছে।
বলেছিলাম না। আর আমি বলে কি করেছি, ব্ল্যাক পেপারের প্যাকেটের সঙ্গে খেতে যাচ্ছিলাম তরকারি।
আরে দারুণ টেস্টি তো। আস্তে আস্তে জল খাও, আরে জল খাও। মানে বোতলটা একটু জলটা খুলে দাও, খুলে আমি ধরেছি তো নিচে দাও।
ভালোই ঝাল আর কিন্তু খুব।
আস্তে আস্তে খাও, খাও, মুখ লাগিয়ে খাও। লাও ঢাকনাটা দাও না গো।
থেপলাটা কিন্তু দারুণ টেস্টি, মেথি থেপলা। তোমাদের মুখটা দিকে একটু দেখাও, একটা চোখ দেখা যাচ্ছে।
মেথি মশলা থেপলা। আমারটাতেই কেন রাখছো? স্পেস নাই।
হুম হুম Just wow, just wow, elegant looking, wow, just wow,
No, just looking like a wow.
just looking like a wow, just look. এটা খুলে দাও, খাবো।
খাবেন?
হ্যাঁ, আর একটা খেতে খুবই টেস্টি।
খেয়ে দিবেন, খাবেন।
তো বন্ধুরা, বাড়ি থেকে খাবার কিছু আনিনি, কারণ ট্রেনের মধ্যেই সমস্ত খাবার দিয়েছিল, চা, বিস্কুট এবং ব্রেকফাস্টেও খাবার ভালোই ছিল, পেট ভরে খাওয়ার মতো। আর সমস্ত কিছু খেতেও পারিনি, পরোটাটা খেয়েছিলাম, দই আর সবজিটা খেয়েছিলাম, বাকি হচ্ছে উপমা আর খেতে পারিনি, ওগুলো ব্যাগের মধ্যেই নিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। আর আমরা যেখানে পৌঁছেছি সেটা একটা এত অসাধারণ জায়গা যে জায়গাটা সবাই জানে, তবে সেটা আপনারা গেস করতে থাকুন আমরা কোথায় এসেছি, আর পরের ব্লগে আপনাদেরকে জানাবো। আর প্রথমেই সেই পুণ্যভূমিতে আমি প্রণাম করে নিলাম, আরিশও প্রণাম করে নিল। আরিশের বাবাকেও বললাম তুমিও প্রণাম করে নাও, কারণ এই জায়গায় আসতে পেরেছি একমাত্র ঈশ্বরের আশীর্বাদের জন্যই। অনেক অনেক দিনের ইচ্ছা, সেই ইচ্ছাটা আজকে পূর্ণ হতে চলেছে। আর সেটা কোন জায়গা আশা করি আপনারা অনেকেই গেস করে নিয়েছেন, তো কোন জায়গা আপনারা বুঝতে পারছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর এটা এত অসাধারণ জায়গা যে জায়গাটার সম্বন্ধে যতই বলি না কেন সেটা বলা কমই হবে। তবে নেক্সট ব্লগে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো কোন জায়গায় এলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Thank you so much for watching.